আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম আরবান ব্লগ বিডি থেকে আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। গরমের আরাম নিয়ে আসছি আপনাদের জন্য সুন্দর একটা টপস। এটা সেমি লং থাকবে, সামনে থেকে শর্ট, পিছিয়ে লং থাকবে। সামনে শর্ট থাকবে, খুব সামান্য শর্ট থাকবে আপনার 4-6 আঙ্গুল। অনেক সুন্দর একটা টপস এটা। আর এখানে সুন্দর করে কাজ থাকবে। পিছন থেকে দেখা দেন পুরো ফুল Dress টা। এই প্রত্যেকটা কালারই কিন্তু আপনার সুন্দর থাকবে। আপনার জন্য প্রিমিয়াম কোয়ালিটির আপনার কটনের ভিতরে গরমের আরাম, কটনের ভিতরে গরমের আরাম একটা টপস নিয়ে আসছি। হাতাটা থাকবে ফুল হাতা, ফোর কোয়ার্টার। আর পিছনে কিন্তু জিপার থাকবে, এটা অবশ্যই পিছনে জিপারটা থাকবে আপনার ছোট বড় করার জন্য। যে পিছনে জিপার থাকবে আপনার অ্যাডজাস্ট করার জন্য, কোনো প্রবলেম হবে না। জিপারগুলো ফ্রি জিপার। আর এখানে পুরোটাই কুচি থাকবে, সামনে পিছিয়ে পুরোটাই গোল কুচি থাকবে। আর এটা হবে টপসটা হবে কামিজ কাটের। পরেরটা থেকে এই যে টপসটা হবে কামিজ কাটের, অনেক সুন্দর একটা টপস এটা। এই যে প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, 100 কটন, এটা 100 কটন। আর এখানে এই যে এখান থেকে কামিজ কাট থাকবে, আর এখানে সুন্দর একটা ফুল থাকবে। আর বুকে তো অবশ্যই বুকে এই টিকেনটা থাকবে, টিকেনটা দেখা দিচ্ছি, টিকেনটা থাকবে। অনেক সুন্দর একটা টপসটা পরলে অনেক সুন্দর লাগবে এটা। আর সাইজ হলো এটার মোট তিনটা size, L XL double XL। প্রত্যেকটা Dress এর প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ হবে। আর যারা পারচেস করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই খোলা আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই খোলা আছে। যারা হোলসেল নিবে অবশ্যই তাদের জন্য আমাদের দোকান অ্যাড্রেসটা বলে দিব ভিডিও শেষে। আর নতুন নতুন এরকম ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকটা কালার কিন্তু জোস কালার। আর এটা লং থাকবে হাঁটু নিচ পর্যন্ত, মেবি এটা লং হবে আপনার 40-42 লং থাকবে এটা। আর এটা লাস্ট কালারটা কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। কটন, গরমের আরাম, পিওর কটন এটা আপনি দেখতে পাবেন, পিওর কটন। আর এটা প্রাইস পড়ে মাত্র 800 টাকা। এই Dress টা মাত্র 800 টাকা, প্রিমিয়াম কোয়ালিটি, 100% প্রিমিয়াম কোয়ালিটি। আমরা কাপড়গুলো, প্রোডাক্টগুলো, ফিনিশিংগুলো দেওয়ার একটু ভালো চেষ্টা করি। যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের দোকান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, বিসমিল্লাহ ফ্যাশন, ইয়াকুব 29 সুপার মার্কেট আর এলিফেন্ট রোড, ঢাকা 1205। আবার নতুন কোনো একটি ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।